আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচামরিচ ভাজি। কি কাঁচামরিচের কথা শুনে ভয় পেয়েছেন? ভাবছেন এত ঝাল কি করে খাবো? কাঁচামরিচগুলো চিড়ে মরিচের বিচিগুলো ফেলে দিতে হবে, তাহলে ঝালের পরিমাণ কমে যাবে। কিন্তু যারা একেবারেই ঝাল খেতে পারেন না, এটা কিন্তু তাদের জন্য নয়। আর এই কাজটা মোটেও খালি হাতে করতে যাবেন না। কাঁচামরিচের বিচিগুলো ফেলতে হলে হাতে পলি কিংবা গ্লাভস পরে নেবেন। আমি এখানে কিছু পুঁটি মাছ নিয়েছি, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এক কাপ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আপনারা বেশি ইচ্ছা করলে বেশি নেবেন। কাঁচামরিচ নিয়েছি। এখন আমি এখানে পুঁটি মাছগুলোতে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে নেব ভাজার জন্য। এখানে আপনারা আরেকটা কাজ করতে পারেন, আপনার চিংড়ি মাছ ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছে খুব স্বাদ আসে, পুঁটি মাছেও স্বাদ আসে, কিন্তু আমি এখানে চিংড়ি মাছটা ব্যবহার করিনি, কারণ চিংড়ি মাছে একটা গন্ধ আছে। আবার দেখা যায় কাঁচামরিচেও কিন্তু একটা খুব সুন্দর গন্ধ। এখন আমরা যেহেতু কাঁচামরিচ ভাজি খাবো, সেখানে যদি কাঁচামরিচের গন্ধটাই না থাকে তাহলে কি করে হয়? সেজন্য আমি চিংড়ি মাছটা দেইনি, চিংড়ি মাছের বদলে পুঁটি মাছটা দিয়েছি। এবং পুঁটি মাছটা খেতে কিন্তু মজা। আমরা পুঁটি মাছটা দেখা যায় ভেজে খালি খাই, কিন্তু এখন যদি আমি সেখানে কাঁচামরিচ ভাজির সাথে মিশিয়ে খাই তাহলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। সেজন্য আমি এখানে আপনার চিংড়ি মাছের বদলে পুঁটি মাছ নিয়েছি। আমি এখন মাছগুলো ভেজে নেব। আমি এপিট ওপিট করে মাছগুলো ভেজে নিচ্ছি। একটু কড়া করেই ভাজবো মাছগুলো। আমার মাছগুলো অলমোস্ট ভাজা হয়ে এসেছে, আমার ভাজা শেষ। এখন আমি অন্য একটি কড়াইতে তেল নিচ্ছি। এখন এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আমি একটু পেঁয়াজগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এটা একেবারে কড়া করে আগেই ভাজবো না। আমি এখন এটার ভিতরে কাঁচামরিচগুলো দিয়ে দেব। আমি এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আর একটা কাজ করতে পারেন, আপনারা ইচ্ছা করলে হেঁচি শাক সেটা দিতে পারেন, কিন্তু সেটার পরিমাণ কিন্তু বেশি হওয়া যাবে না, একেবারে সামান্য, আপনার ধরেন হয় এক মুঠো আপনার, তাহলেও শাক আপনার এই ভাজিটার একটা দ্বিগুণ আরও স্বাদ চলে আসে। সেটা আমি এখানে শাকটা দেইনি, আমি শুধু তখন সকালবেলা তো শাকটা পাইনি, তাই আমি শাকটা দিইনি। আপনারা ইচ্ছা করলে শাক দিয়ে ওইটা রান্না করতে পারেন। আমি শুধু এখানে মাছ আর কাঁচামরিচটি নিয়েছি। আমি এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, একটু নরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব।
আমি চুলার আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি। এখন এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আবার নাড়াচাড়া করছি যেন নিচে লেগে না যায়, কারণ এটা পোড়া পোড়া করব না। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নরম হওয়ার অপেক্ষা করতেছি। আপনার কালারটা কিন্তু দেখতে খুব সুন্দর আসছে। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুব দারুণ লাগে। আমি এখানে একটু হলুদের গুঁড়ো দেব যাতে একটু কালারটা আসে। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। একটু বারবার নাড়তে হবে যেন নিচে লেগে না আসে। আমার চুলার আঁচটা কিন্তু কমিয়ে দেওয়া আছে, কিন্তু তারপর একটু নেড়ে চেড়ে নেব, কারণ এটা তো আমি কড়কড়া ভাজবো না, তখন এটা কড়কড়া ভাজলে তো একটু তিতা তিতা লাগবে। আমার এটা নরম হয়ে আসছে, আমি একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, একটু নাড়তে থাকবো। এখানে একটু নেড়ে চেড়ে নিচ্ছে ভালো করে। একটু নরম হয়ে এসেছে, দেখেন এই পেঁয়াজ আর মরিচগুলো কিন্তু একটু নরম হয়ে এসেছে। এখন আমি এগুলোর ভিতরে মাছগুলো দিয়ে দেব। আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। আমি এখন এগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। আর কিছু সময় অপেক্ষা করব মাছগুলো দিয়ে এটা একটু হয়ে আসার জন্য। কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন না, ঢাকনা দিয়ে ঢেকে দিলে পানি ছেড়ে দেবে, এটা এমনিতেই হয়ে আসবে। একটু আমি ভালো করে কিছু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। আর আপনারা যদি চিংড়ি মাছ এবং হেঁচি শাক দিয়ে এই রেসিপিটি আবার দেখতে চান, কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের করে দেখাবো। আমার ভাজিটা হয়ে এসেছে, অনেকটা হয়ে গেছে, যে মাছ আপনার পেঁয়াজটাও নরম হয়ে এসেছে। আমি এখন এটা নামিয়ে ফেলবো।